নমস্কার, তিতাসের হেসেলে আপনাদেরকে স্বাগত। আজ আমরা বানাবো niramish dhokar dalna। তো আসুন আমরা এই রান্নাটি কী করে করছি দেখাচ্ছি। এখানে আমরা কিন্তু দোকান থেকে যে পাউডার ধোকা কিনতে পাওয়া যায় সেটা কিনে আমরা এটা বানিয়েছি। এই যে ধোকাটি, এটা খুব ভালো হয়। তো প্রথমেই আমরা কি করছি, এই পাউডার যে ধোকাটা সেটা আমরা 1 কাপ ঈষৎ উষ্ণ গরম জলে, 1 থেকে 1.5 কাপ ঈষৎ উষ্ণ গরম জলে আমরা এটা ভিজিয়ে রাখছি। বেশি পাতলা নয়, হালকা একটু জলে ভিজিয়ে রাখলে এটা আপনি যদি 15-20 মিনিট ভিজিয়ে রাখেন দেখবেন এটা সুন্দর ফুলে উঠেছে। আর এই পাউডার ধোকাটা কিন্তু টেস্ট খুব ভালো হয়। আমাদের অনেক সময় বাড়িতে ডালের ধোকা বানাতে অসুবিধে হয়, ওই জন্যে এটা সুবিধে। তো এবার দেখুন আমরা একটি কাপে তিল আর চিনে বাদাম নিয়ে নিয়েছি। আপনারা এখানে পোস্ত কাজু নিতে পারেন। তো আমাদের তিল আর চিনে বাদাম আমি একদমই সহজ, একদম ঘরোয়া পদ্ধতিতে করে দেখাচ্ছি। আর এইটা বানাতে আমি একটি গুঁড়ো মশলা বানাবো, তার জন্যে গোটা ধনে, গোটা জিরে, গোটা গোলমরিচ, মৌরি, অল্প কালো জিরে, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর থাকছে কস্তুরি মেথি। আর আমরা বাটা বানাবো, সেই বাটার জন্য টমেটো বাটা করব, আদা কাঁচা লঙ্কা বাটা, আর আলু আমরা ভেজে নেব। দেখুন কস্তুরি মেথি প্রথমেই আমরা কি করছি, একটা কড়াতে দিয়ে হালকা নেড়ে নিচ্ছি। দিলে একটা সুন্দর গন্ধ ছাড়লে আমরা এটাকে ঢেলে নেবো, নিয়ে এটা গুঁড়িয়ে নেব। আর আলু আমরা কিন্তু এখানে ইউজ করব, আলু ভেজে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এবার আমরা যে মশলাটা গুঁড়ো মশলাটা বানাচ্ছি সেটা দেখুন। প্রথমে দারচিনি, এলাচ, লবঙ্গটা দিয়ে দিলাম। একটু গরম হতেই তারপর আমরা কিন্তু বাকি মশলাগুলো দিয়ে দেবো। হ্যাঁ, আমরা কিন্তু বেশি পুড়িয়ে ফেলবো না, হালকা যেই গন্ধ ছাড়বে আমরা নামিয়ে নেব। নিয়ে ভালো করে মিক্সিতে একদম পাউডার করে গুঁড়ো করে নেব। দেখুন একটু সুন্দর গন্ধ ছাড়লেই আমরা এটা নামিয়ে নেব। আর একদিকে দেখুন আমরা এই যে কস্তুরি মেথিটা বাটিতে নিয়ে নিয়েছিলাম সেটা একদম হাতে করে একটু ক্রাশ করে নিলাম, গুঁড়ো করে নিলাম। আর আমরা এই যে মশলাটা ভাজা হয়ে গেছে এটা আবার ভালো করে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। আচ্ছা, এই দিকে দেখুন একটা কড়াতে আমরা একটু সর্ষের তেল অল্প নিয়েছি ননস্টিক কড়ায়। এবার যেটা আমরা ভিজিয়ে রেখেছিলাম পাউডারটা ধোকার, সেইটা আমরা দিয়ে এবার ভালো করে জলটাকে মেরে দিয়ে এটা একদম যেমন আমরা আটা বা ময়দা মাখি সেরম পুরো একদম টাইট মাখা আমরা বানিয়ে নেব। দিয়ে সেটাকে একটা থালাতে মেলে দেবো এবং ঠান্ডা হওয়ার পর সেটাকে আমরা কাটবো। এই দেখুন কীরকম ওইটাই কীরকম হয়ে গেছে।
আচ্ছা, এইদিকে আমরা একটা বাটিতে 2 চামচ টক দই নিয়েছি ফেটিয়ে, তাতে কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্যে। এতেই কিন্তু আমরা গোটা মশলাটা বানিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি। এবার যে মশলাটা আমরা গুঁড়িয়েছিলাম ভেজে, সেইটা এতে দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এটাই কিন্তু মেন মশলা। এটা দিয়ে আপনারা বানিয়ে দেখবেন, খেতে খুব সুস্বাদু হয়। এই যে মশলাটা দিয়ে এবার আমরা ভালো করে এটাকে মাখিয়ে রেখে দিচ্ছি। দেখুন মশলাটা, এবং এটাতেই কালারটা আসবে। আচ্ছা, এবার দেখুন এই যে থালাতে আমরা ধোকাটা মেলে রেখেছিলাম, সেখানে দেখুন ধোকাটা কীরমভাবে কেটে নিচ্ছি। এরকম ছুরি দিয়ে আপনারা কেটে নেবেন। থালাতে তেল মাখাবার কোনো প্রয়োজন নেই, কারণ এটা আমরা কেনা পাউডার দিয়ে বানাচ্ছি, তো এটা থালায় অত আটকায় না। আমরা একটু ছোট ছোট পিস করছি, কারণ আমরা এটা গ্রেভিতে দেবো, তো অনেকটাই ফুলে উঠবে, তার সাথে আলু থাকবে। আপনারা একটু বড় করেও কাটতে পারেন। আচ্ছা দেখুন, একটা মিক্সিতে আমরা সেই তিল আর বাদাম বেটে রেখেছিলাম, তার সাথে টমেটো দিয়ে বেটে নিয়েছি। আর আলুটা আমরা ভাজতে দিয়েছি একটা দিকে, আর আরেক দিকে আমরা ধোকাগুলোকে ভাজতে দিয়েছি। আলু আমাদের ভাজা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু এবার মেন রান্নাটা করব। আর একদিকে আমাদের ধোকা ভাজা হচ্ছে। তো প্রথমেই কড়াতে একটু অল্প তেলে আমরা তেজপাতা দিয়েছি, অল্প এক টুকরো দারচিনি, গোটা জিরে আর শুকনো লঙ্কা, এটা দিয়ে আমরা একটু নেড়ে নিয়েছি। তারপরেই আমরা কি করেছি, আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। দেখুন আদা কাঁচা লঙ্কাটা আমরা ভালো করে এবার নাড়তে নাড়তে যখন কাঁচা গন্ধটা চলে যাবে, তারপরেই আমরা যে টমেটো পেস্ট যেটা বানিয়েছিলাম, টমেটো, তিল আর বাদাম, তো আমরা তিল আর বাদাম কিন্তু আগে বেটে নিয়েছিলাম, তারপর টমেটোটা দিয়ে একসাথে বেটেছি। আপনারা পোস্ত কাজু বাদামও ইউজ করতে পারেন। দেখুন যেই আমাদের আদা কাঁচা লঙ্কাটা এরকম মাখা মাখা হয়ে গেছে, আমরা টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এতে এবার গোটা রান্নার নুন আর চিনি আমরা দিয়ে দেবো। নুন চিনি আমরা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার আমরা ভালো করে টমেটো শুধু কষতে থাকবো। এটা কষতে কষতে এই কালারটাই পাল্টে যাবে এবং এই টমেটোর কাঁচা গন্ধ চলে যাবে এবং তেল ছাড়তে শুরু করবে মশলা থেকে। তখন আমরা দইয়ের সাথে যে গুঁড়ো মশলাটা বানিয়েছিলাম সেটা দেবো। এদিকে দেখুন ধোকাগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে। আমরা কিন্তু ওটা লো মিডিয়াম হিটে ভাজবো, নাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। আর এইদিকে দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমরা দইয়ের সাথে যে মশলাটা মিক্সড করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে শুধু কষতে থাকবো। কষতে কষতে দেখবেন একসাথে পুরো মিক্সড হয়ে ভালো একটা কালার আসবে এবং তেলটা ছাড়তে শুরু করবে। যেই তেল ছাড়বে তখন আমরা আলুগুলো দিয়ে দেবো। যে ভেজে রাখা আলুগুলো ছিল সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন তেল ছেড়ে গেছে কি সুন্দর। এই আলুগুলো আমরা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুগুলো একটু সেদ্ধ করেও ভেজে নিতে পারেন, এতে আপনাদের তেলটা অনেকটাই কম লাগবে। আমরা দেখুন কত অনেকটাই কম তেলে রান্নাটা করছি। এবার আলুগুলো একটু মানে মশলার সাথে মাখানো হয়ে গেলে আমরা ভালো করে জল দিয়ে দেবো। এই জলটা কিন্তু আমরা গরম জল ইউজ করছি। যে কোনো রান্নায় গরম জল আপনি ইউজ করবেন, খেতে খুব টেস্টি হয়। দেখুন আমরা একটু জলটা বেশি রেখেছি, কারণ ধোঁকা দিলে জলটা টেনে যাবে। তাই জলটা যেই একটু ফুটতে শুরু করেছে আমরা কস্তুরি মেথি আর ঘিটা দিয়ে দিলাম। দিয়ে আর একবার ফুটতে দিয়েছি। দিয়ে তারপরে আমরা ধোকাগুলো দিয়ে একটু ফুটিয়ে কিন্তু আমরা নামিয়ে দিয়েছি। দেখুন আমাদের dhokar torkari হয়ে গেছে। এবার আমরা এটা চাপা দিয়ে রেখে দেবো। ধোকাটা কিন্তু পুরো জলটা সব টেনে নেবে এটা। এবং আপনাদের মনে হচ্ছে এখন পাতলা, অ্যাকচুয়ালি এটা পাতলা থাকবে না, এটা কিন্তু একদম পুরো মাখা মাখা হয়ে যাবে। আমাদের এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আপনারা ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আমাদের dhokar torkari কী সুন্দর হয়েছে। আপনারা এটা বানিয়ে দেখুন, খেতে খুবই সুস্বাদু হয়। ধন্যবাদ।